এটাই আমার ছোট ভাই, ওই লিবিয়া মাফিয়া গাতের অনেক মারধর খাইছে, মাফিয়ারা অনেক মারধর করছে আমার বাইরে। আমার ভাই শুধু খালি বলতো, আপা আমার জীবনটা ভিক্ষা নেন আপা, আপা এত কষ্ট করে আমার পালছেন, আপা জীবনের বিনিময়ে জীবন দেন, আমার জীবনটা ভিক্ষা নেন। আজকে ভাইয়ের জীবন উদ্ধার করতে চাই নিজের সন্তান দিয়ে দিচ্ছি, নিজের সন্তান দিয়ে আজকে আমি বাসায় কাজ করি।
ভাইয়ের সারানোর জন্য হাসপাতাল থেকে গেছি, বোনের কিডনি।
আমি মাদারপুর হসপিটাল, আমি ঢাকা মেডিকেল, অনেক জায়গায় আমি নিউজ দিছি কিডনি বিক্রি করার জন্য, কোনো জায়গায় আমার কিডনি বিক্রি হয় নাই। সব জায়গায় বলছে, যখন আমি অনেক অসুস্থ ছিলাম ভাই, যখন মা বেড়াতে ছিল তখন সব জায়গায় বলছে যে এই অবস্থায় যদি কিডনি নেই তা তোমার বাঁচার কোনো সম্ভব নাই। তারপরে আমি কিডনি বিক্রি করতে পারি নাই। এক জায়গায় ঠিক হয়েছিল, তখন সে টাকা দিব মাত্র 2 লাখ টাকা একটা কিডনি নিয়ে। পরে আর আমি দেই নেই, 20 লাখ টাকার দিয়ে আমি 2 লাখ টাকায় কি হইব?
আপনার তখন দরকার ছিল কত?
ভাই আল্লাহ পাক তো আমার বাইরে উদ্ধার করছে, কিন্তু আমার আদরের সন্তান একটা মার কাছে একটা ছেলে চেয়ে আর কিছু থাকে না। আমার ছেলের 16 বছর পার হয়ে গেছে, 17 বছরের পর তখন আমার ওই ছেলের আল্লাহর দ্বারা ফেরত দিয়ে আমার বাইরে আনছি। তবু নিয়ে আল্লাহ তাআলা বাইরে সুখ দেখ, শান্তিতে রাখুক, আমাকে সামনে আল্লাহ বাইরে রাখ।
এই যে ছেলে, এই যে ছেলে।
এই যে এই ছেলেটা আপনার?
হ্যাঁ।
জি, ওইটা আমার ছেলে, ছেলে মারা গেছে।
অনেক বড় না?
আমার ছোট বোন বিয়া দিছিলাম এক ভরি সোনা দিয়ে, মাফিয়া টাকা দেওয়ার কালা পরে এই এক ভরি স্বর্ণ বিক্রি করে ফেলাইছি। আমার এই বোনের অনেক জ্বালায়, আর শ্বশুর শাশুড়ি জামাই কি দিয়ে বানাই দিম বোনের জিনিস।
আমি একজন প্রত্যাশী ভাইয়ের বোন। আমার ভাইয়ের জন্য আমরা অনেক কষ্টে করছি। আমার বাইরে প্রথম দিছিলাম লিবিয়া। লিবিয়া আমি 4 লাখ টাকা খরচ করে আমার বাইরে দিছিলাম। 4 লাখ টাকা আমি ঋণ নিছিলাম, লোন নিছি। লোন নিয়ে আমার বাইরে 4 লাখ টাকা দিয়ে আমি লিবিয়া দিছিলাম। ওই জায়গা দালালে যখন নিছে তখন বলছিল যে 50,000 টাকা বেতন দিবে। এগুলি বললে নিয়ে 3 মাস পর 30,000 টাকা দিছিল বেতন। 30,000 টাকা দেওয়ার পর 4 মাসের কালা মাফিয়ার হাতে ধরা খাইছে, গ্রাম মাফিয়ার হাতে। তখন মাফিয়ারা মারধর করছে, তখন 4 লাখ টাকা চাইছে। 4 লাখ টাকা দিয়ে আমি ছাড়াইছি। ছাড়ানোর পর আমার বাইরে ওই জায়গায় আরো লোক ছিল, তারা আর কি হাই দিছে যে আমরা চল ইটালি যাই।
পরে আমি গ্রাম দালালের সাথে কথা বললাম, আমার দেশি, ওনার সাথে কথা বললে আমি 9,60,000 টাকা দিয়ে গেম করে দিছিলাম।
শরীয়তপুর বাড়ি আর কি দেশে।
আমার বাড়ি মাদারপুর।
মাদারীপুর।
মাদারপুর। ওই দালালে বলছে যে 3 দিনের মধ্যে আমার বাইরে ইটালি পৌঁছাই দিবে, সেজন্য আমি 9,60,000 টাকা দিছিলাম। উনি 3 দিনের কথা বললেন নিয়ে ওই জায়গা আমার বাইরে 6 মাস রাখছে গেম ঘরে। 6 মাস পর আমার বাইরে মাফিয়ার প্রথম ধরছে কালারা, কালারা ধরিয়া দালালের কাছে টাকা চাইছিল। তাই দালালে আমাকে দ্বারা বলেও নাই, আর আমার বাইরের কোনো যোগাযোগ হয়নি। তারপরে মাফিয়াগোর কাছে বেচে ফেলাইছে। বেচার পর মাফিয়ারা ফোন দিছে, আমার বাইরে হাত চোখ মুখ সব বাইন্ধা ফোন দিয়ে বলছে, আপা আমার জীবনটা ভিক্ষা নেন, আমার আজকে দিবেন 10 লাখ টাকা, কালকে দিবেন 10 লাখ টাকা। পরে আমি জ্ঞান হারাইছিলাম, আমি 4 ঘন্টার মধ্যে আমার কোনো জ্ঞান ছিল না। তারপরে জ্ঞান না থাকার কারণে মাফিয়ারা ভিডিও কল দিছে, গ্রামের মেম্বার চেয়ারম্যান যারা ছিল এরা দেখাইছে যে ভাই আর বাপ মা কিচ্ছু নাই, আর এই বোনটা দেখেন ও এতিম অসহায়, আরে আপনারা দয়া করেন। কিন্তু মাফিয়ারা কিছুতে মানে নাই। আমার বাইরে অনেক মারধর করছে। করার পর আমার দিনের মধ্যে 3-4 বার করে ফোন দিতে আর দেখাইতো। এরকম করতে করতে 10 লাখ টাকার কম কোনো মানে না। আজকে 10 লাখ, কালকে দিবা 10 লাখ, 20 লাখ টাকা তারা দাবি করছে। পরে আমার কোনো সম্বল ছিল না দেওয়ার মতো, আমার কোনো সম্বল নাই। আমি তো আগেই 8 লাখ টাকা দেনা হয়ে গেছি। আমি এত কান্নাকাটি মাফিয়া হাতে করছি, মাফিয়ারা কোনোদিনও মানতো না। তারপরে আমার একটা ছেলে, বয়স ছিল 16 বছর। আমার ছেলে কাজ করতো, রাজের কাজ করতো। আমার ছেলে জ্বর নিয়ে আইছে সাইডের তো। আমি ওই মাফিয়া গুলোকে কান্নাকাটি করতাম, মারবি করতাম। আমার ছেলের দিকে আমি খেয়াল করতামই নেই। আমার ছেলে মারা গেছে 3 দিনের দিন হসপিটাল নিয়েছি শুক্রবার দিন রাত্রে, অনেক অসুস্থ হয়ে গেছে।
পরে আসেন, পরে আসেন।
আমি শনিবার দিন সকালবেলা হসপিটাল নিয়ে গেছি, রবিবার দিন সকালে আমার ছেলে মারা গেছে। তারপরে আমার বাইরে মাফিয়ারা এত মারধর করছে, এত বলছে যে আর বোনের ছেলে মারা গেছে, কোনো মতে সিস্টেম নেই টাকা পয়সা দেওয়ার। মানতো না কোনো মাফিয়ারা। আমার বাইরে
এত খারাপ আফ্রিকান মাফিয়া।
এত খারাপ।
এমন করতে করতে পরে
আগামীতে কোনো দয়া মায়া
এত নারাবান্দি করতাম, মাফিয়ারা বিশ্রী ভাষা করতো, আর আমার ভাই গালি করতো, আবার রশি ঝুলাই রাখছে, টাকা দেন, আবার রবিবার টাকা দিবেন না, নাহলে আমার মারিয়া লাইব, আপা আমার দাঁত উঠাইয়া লাইব, আপা আমার নখ উঠাইয়া লাইব।
একজন মারিও হলাইছে।
আমার একজন আমার ভাইয়ের সাথে মারিয়া লাইছে। অন্য আমি বলছি, আল্লাহ তুমি আমার বাইরে ফেরত দাও, আমার ছেলেরে নিয়ে, আমার একটা আদরের সন্তান নাও। আমি এই কথা বুধবার বলছি, রবিবার দিন আমার ছেলেরা মারা গেছে, বড় ছেলে।
আমার ভাইয়ের জন্য আমি অনেক টাকা ঋণ পিন হইয়া আমার কোনো কিচ্ছু নাই, আমার দেওয়ার কোনো সম্বল কোনো কিছু নাই। আমি দেশে ঋণ পিন হইয়া কিস্তি মিস্তি টানতে পারি না, কিছু করতে পারি না। আমি দেশের দিকে পালাইয়া পরে আমি ঢাকাইছি, ঢাকায় আমি বাসায় কাজ করি। আমার বাইরে মারতে মারতে আমার ভাই শুকাইয়া একটু হয়ে গেছে,
শরীরে গা হয়ে গেছে,
আমার ভাইয়ের পুরো সব শরীর গা হয়ে গেছে। দেয় তো ভিডিও কল দিয়ে। আর আমার ভাই খালি কইতো, আমি আর সহ্য করতে পারি না, আমার জীবনটা ভিক্ষা নেন। আমার ভাইয়ের জন্য আজকে আমরা পথের ভিখারি হয়ে গেছি। আমাকে পাশে দাঁড়ানোর মতো কোনো লোক ছিল না, কোনো লোক পাই না আমরা। আজকে আমরা ভিটা বাড়ি ছাড়া, ছেলে বান ছাড়া, আমার ছেলে যে কামাই ছিল সেই মারা গেছে। আমার উপাদান কোনো মানুষ নেই যে আমার সংসারে কামাই করার মতো। আমার 14 বছরের ছেলে কাজে দিছি, আরেক ছেলের বয়স 11 বছর, মাদ্রাসা পড়াই, সে জায়গায় বেতন 5000 টাকা। পরে হুজুরে আমার থেকে কমাইয়ে নেয় 2000 টাকা, তাও আমি মাসে মাসে দিতে পারি না। এইও 2 মাস 3 মাস বাজায়, তারপর কম বেশি করে দেই। আমার ছেলেরা পটুয়াখালী মাদ্রাসা পড়ে।
ভাইয়ের জন্য এত আত্মত্যাগ, আজ সেই ভাইয়ের অবস্থান কেমন? কেমন আছে ভাই?
আমার ভাই এখনো কষ্টেই আছে, ততটা সুখে নাই। যে জায়গায় কাজ করে ও নিজের পেটে ভাত বাঁচে। বাড়িতে আর একটা মেয়ে আছে, একটা বউ আছে, আর বউ মেয়ের কোনো খোঁজ খবর নেওয়ার মতো আর কোনো সই নেই। ও আর এতদিন তো মাফিয়ার কাছে ছিল, মারধর খাইছে, বুইনকে কষ্ট নিজে প্রকাশ করছে, কিন্তু এখন তো কানে শুনে চোখে ফোনে দেখে যে বুইনেরা পালাইয়ে গেছে, বাড়িঘর থুইয়া, বাড়িঘরের কোনো কিছু নাই, সব শেষ করে দিছি। এখন কোনো বুইনকে চলার মতো যে জ্বর নিলে একটা ওষুধ খাইবো এরকম কোনো সম্বল নাই। একবারে নিঃস্ব হয়ে গেছি আমরা, আমাকে কোনো কিছু নাই। আজকে আমরা 5টা বোনে, আমার ছোট বোন বিয়া দিছিলাম এক ভরি সোনা দিয়ে, মাফিয়া টাকা দেওয়ার কালা পরে এই এক ভরি স্বর্ণ বিক্রি করে ফেলাইছি। আমার এই বোনের অনেক জ্বালায়, আর শ্বশুর শাশুড়ি জামাই কি দিয়ে বানাই দিম বোনের জিনিস। বোনের যে ছোট বোনের পরে অনেক অত্যাচার সহ্য করি এখন আর এক বোনের বাড়ি আইয়া রইছে। কিচ্ছু না, আমাকে বাবা মা কিচ্ছু নাই, আমার বাবার কোনো অর্থ সম্পদ নাই, কোনো কিচ্ছু নাই, একবারে নিঃস্ব। বুইনগো কোনো চালানপাতি কিচ্ছু নেই, সব বুইনগো সব শেষ।
শরীয়তপুর ওদিকে তো বহুত।
না, আমাকে বাড়ি হলো মাদারীপুর।
এখন আপনাদের বাপদাদার ভিটা কোনো কিছুই নেই?
আমাকে বাপ দাদার বিটা কোনো কিছু নাই। আমার দাদার কেল্লা যে একটু জমিন ছিল আর একজনের নামে রেকর্ড করে নিয়ে গেছে। এখন মানে আমার বাইরে যাইয়া স্থানভাবে থাকবে ওরকম কোনো সম্বল নেই, সব শেষ আমাকে।
আপনার ভাই আপনাকে কেমন ভালোবাসে? এত যেহেতু ভাইয়ের জন্য এত স্যাক্রিফাইস করছেন, নিজের সন্তানটা পর্যন্ত আত্মত্যাগ করে ফেলছেন ভাইয়ের জন্য। তো
বাইরে আমরা সন্তানের মতনই খেলছি, ছোট থেকে আমার বাইরে আমরা সন্তানের মতনই পালছি। আমার মা যখন মারা গেছে
আমার বাবা মা ছিল না তো, ছোটকাল থেকেই আমরাই পাইলে লাইলে বড় করছি, আর আমাগো কাছেই ওরা বড় হয়েছে। আর বিয়ে সাথেও আমরা করাইছি, বাইরেও আমরা পাঠাইছি। এই বাইরে ভালো মন্দ যত যা বাইরে আমাগো সাথে যেমন বাপ মার সাথে যেরকম সব জিনিস শেয়ার করে বা বাপ মার দায়িত্ব, ওরকম আমরা পাঁচটা বোন আমার ভাই দুটার দায়িত্ব আমরা পালন করি। তা আজকে শেষ পর্যায়ে যে আমরা একবারে নিঃস্ব হয়ে গেছি। আমি তো এমনি নিঃস্ব, তারপর আমরা আশা ছাড়িনি যে আল্লাহ,
তা আশা ছাড়িনি আমরা, আশা ছাড়িনি। আমার বাইরে আল্লাহ ই করবে, আল্লাহ আছে, আর আল্লাহ একটা না একটা উসিলে আল্লাহ আমার ই পাশে থাড়াইবে কেউ না কেউ।
কিন্তু আমাকে পাশে দাঁড়ানোর মতন কোনো লোক নেই। আমরা পাঁচটা বোন আর আমার এই দুটা ভাই, এছাড়া আমাকে কেউ নেই।
না আমার টাকা অনেক দালালের হাতে মাইর খেয়ে গেছে।
আজকে কত বছর ধরে আপনাদের এই সমস্যাটা?
আজকে 3 বছর,
3 বছর ধরে আমরা এই সমস্যা।
3 বছর
3 বছর ধরে এই সমস্যায় আছি।
3 বছরে কত লাখ টাকা মার খেয়েছেন?
আমাকে চালানে ওই জায়গা গেছে 40 লাখ,
অনেক টাকা।
40 লাখ বাইর পিছেই গেছে। এত মনে করেন আবার সুদটা নি, মানে দানের সুদ এটা তো আনা অনেক টাকা।
আপনার বাবা মা নাই তো? আছে?
না, বাবা মা কিছু নাই।
বাবাও নেই, মাও নেই। তো এই যে ভাইয়ের যে 40 লক্ষ টাকা ঋণ সব আপনারাই দিয়েছেন?
আমরা 7 ভাই বোন ছাড়া আমার কেউ নেই।
এই যে বোনেরা দিতে আছি কাজ করে।
আপনার ভাই কোনটা?
এটা আমার ভাই,
এই
কোনটা দেখি একটু উঁচু করেন।
এই যে আমার ভাই, এই শাহাবুদ্দিন মীরা, এটাই আমার ছোট ভাই। ওই লিবিয়া মাফিয়া গাতের অনেক মারধর খাইছে, মাফিয়ারা অনেক মারধর করছে আমার বাইরে।
মাফিয়া
আমার ভাই শুধু খালি বলতো, আপা আমার জীবনটা ভিক্ষা নেন আপা, আপা এত কষ্ট করে আমার পালছেন, আমার এত কষ্ট আমাকে সহ্য হয় কিভাবে আপা, আপা জীবনের বিনিময়ে জীবন দেন, আমার জীবনটা ভিক্ষা নেন। আজকে ভাইয়ের জীবন উদ্ধার করতে চাই নিজের সন্তান দিয়ে দিচ্ছি, নিজের সন্তান দিয়ে আজকে আমি বাসায় কাজ করি।
বাইরে সারানোর জন্য হাসপাতাল থেকে গেছি, বোনেরা কিডনি।
আমি মাদারীপুর হসপিটাল, আমি ঢাকা মেডিকেল, অনেক জায়গায় আমি নিউজ দিছি কিডনি বিক্রি করার জন্য, কোনো জায়গায় আমার কিডনি বিক্রি হয় নাই।
সব জায়গায় বলছে, যখন আমি অনেক অসুস্থ ছিলাম ভাই, যখন মা বেড়াতে ছিল তখন সব জায়গায় বলছে যে এই অবস্থায় যদি কিডনি নেই তা তোমার বাঁচার কোনো সম্ভব নাই। তারপরে আমি কিডনি বিক্রি করতে পারি নাই। এক জায়গায় ঠিক হয়েছিল, তখন সে টাকা দিব মাত্র 2 লাখ টাকা একটা কিডনি নিয়ে। পরে আর আমি দেই নেই যে 20 লাখ টাকার আমি 2 লাখ টাকায় কি হইব।
আপনার তখন দরকার ছিল কত?
ভাই আল্লাহ পাক তো আমার বাইরে উদ্ধার করছে, কিন্তু আমার আদরের সন্তান একটা মার কাছে একটা ছেলে চেয়ে আর কিছু থাকে না। আমার ছেলের 16 বছর পার হয়ে গেছে, 17 বছরে পড়তো আমার ওই ছেলের মাল্লার দ্বারা ফেরত দিয়ে আমার বাইরে আনছি। তবু নিয়ে আল্লাহ তাআলা বাইরে সুখ দেখ, শান্তিতে রাখুক, আমাকে সামনে আল্লাহ বাইরে রাখ।
এই যে ছেলে,
এই যে এই ছেলেটা আপনার?
হ্যাঁ,
জি, ওটা আমার ছেলে, ছেলে মারা গেছে।
অনেক বড় না?
18 বছর বয়স ছিল এই ছেলেটির।
ওই বাইরে গিয়ে ছিল।
ভাইয়ের জন্য ছেলেকে এক কথায় বলি দেওয়া হয়েছে এরকম অনেকটা।
আমার ছেলে অনেক টাকা কাজ করতো, 1100 টাকা হাজিরা কাজ করতো আমার ছেলে। আমার ছেলে কোনো দিন আমার মানুষের কাজে দেয় নাই। আমি হসপিটাল কাজে ঢুকবো গেছি, আমার ছেলে আমার দেয় নাই। আমার ছেলে কইছে, মা আমি কামাই করি, তুমি কে কামে যাইবে? আর আজকে আমি মানুষের বাসায় কাজ করি, মানুষের কত মন্দ কথা শুনি। আমার কামাই সহ্য হতো নাই।
দয়া করে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান দর্শক। যে যতটুকুই সামর্থ্য আমরা এগিয়ে আসি এই পরিবারটির কাছে। আসলে যত পাথরই হোক না কেন মানুষ, এদের গল্প শুনলে বা এদের জীবনের যে ঘটনাগুলো, এগুলো শুনলে কে চোখের পানি ধরে রাখতে পারছেন আমি জানি না, কিন্তু আমরা পারিনি। যে যতটুকুই পারুন, আসুন আমরা এই পরিবারটির পাশে অন্তত একটু দাঁড়াই। প্রবাসী হয়ে এক প্রবাসী হয়ে আরেক প্রবাসীর বোনকে বাঁচাই।
শেয়ার করে দিচ্ছি।
দয়া করে শেয়ার করে দিন, যাতে হচ্ছে সব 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 প্রবাসী ভাইয়েরা সবাই মিলে আমরা হচ্ছে এই বোনটিকে, তার একটি ভাই বিপদে পড়েছে, ছেলে সন্তান হারাইছে, কিন্তু আরো তো অনেক ভাই আছে আমাদের এখানে। ভাইয়েরা দয়া করে এদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি। আমরা এমনভাবে কাউকে রিকোয়েস্ট করিনি, কিন্তু এদের কষ্ট দেখে কে কতটুকু কন্ট্রোল করতে পেরেছেন জানি না।
আমার ছেলে তো কামাই করে আমার খাওয়াইছে, আমি আমার ছেলের লেগে একটু মিলাতে বাড়াইতে পারি না। আমি মাসে মাসে 10,000 টাকার কাজ করি, আমার কিস্তি টানবো না, মাসের দেনা দিব না কি করবো, কোনো কিছু করা আমার মধ্যে সম্ভব হয় না। ছেলের জন্য একটু মিলাদ দিব, আমি দিতে পারি না, আমার সম্বল নাই।
আপনার স্বামী কোথায় থাকে আপু?
আমার স্বামী দেশ ভিতরে থাকে, সে কামাই রোজগার করতে পারে না,
আর স্বামী না মানে না মানে তো স্বাভাবিক না, প্রতিবন্ধী।
অসুস্থ মানে সে স্বাভাবিক ভাবে না।
প্রতিবন্ধী স্বামী আপনার?
জি। বাপ মা বিয়ের আমরা 5টা 6টা বোন ছিলাম।
আমি ওই ছেলের আশা নিয়ে আমি জীবন কাটাইছিলাম। আমার ছেলে সব সময় আমার সান্ত্বনা দিত, মা যত দুঃখ করছো আর তোমার দুঃখ হইব না, আমি তোমার পাশে, আমি তোমার সুখ দিব, তোমার আমি সব দুঃখ ভুলাইয়া দিব মা। আমি তো নিষ্ঠুর মা, আমি তো দিয়ে দিলাম। যেগুলো আমার বাইরে মাফিয়ারা ভিড়ে তো আমার ভাই চিল্লাইতো, এগুলো আমার কিছু করার থাকতো না। দিনের মধ্যে 3, 4, 5 বার খালি ফোন দিত আর খালি পিড়াইতো আর টাকা চাইতো। আমার তো কোনো সম্বল ছিল না। ভাই কইতো, বাবা এই যে রশি ঝুলাই রাখছে, আবার টাকা না দিলে আমার টানাইয়া পিটাই বাবা। বাবা তোমরা আমার বাঁচাও বাবা, কষ্ট করে পালছাও, আমার বাঁচাইবা না বাবা, তাই আমার ছোটকালে কে পালছিলা? আল্লাহ গাইজ নিজের সন্তান কুয়াইয়া বাইরে আল্লাহ ফেরত দিছে। এখনো ভাই এত শান্তিতে নাই, টাকা পয়সা কামাই করতে পারে না, ফোন দিলে খালি কান্দে ভাই।
তাদের এই কান্না থামছেই না। সেই যে তাদের শুরু হয়েছে কান্নার জীবন, এখন পর্যন্ত তাদের কান্না কবে থামবে জানি না। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এদের পাশে থাকেন, তবে উপরে আল্লাহ এর প্রতিদিন আপনাকে দান করবে। এর থেকে বিপদগ্রস্ত পরিবার আর আছে কিনা আমার জানা নেই। আমরা যতই কথা বলি, আমরা যদি আজকে সারা রাত ধরে এদের গল্পটা শুনি, এদের ঘটনা শুনি, এদের কান্না শেষ হবে না, শেষ হওয়ার মতো না।
গল্প শেষ হয়।
আসলে জীবন যাদের এতই কষ্টের থাকে তাদের কান্না কখনোই শেষ হয় না। তো আবারও বলছি, কোনো হৃদয়বান ব্যক্তি এদের পাশে থাকলে উপরে আল্লাহ আপনার প্রতিদান দেবে। কোনো কিছু পাওয়ার জন্য না, মন থেকে দান করুন। অন্তত আজ এই আপুটা কখনো যেখানে কাজ করেনি, তার ছেলেটাও মারা গেল। আপু হচ্ছে বাসা বাড়িতে কাজ করতেছে, ভাইয়ের এই অবস্থা,
কোন পথে যাবে সে?
কোন পথে যাবে সে?
এখন যদি সারা পৃথিবীতে লোক একজন না, যদি 1 টাকা করেও দেন তাহলে অনেক টাকা।
হয়তোবা 1 টাকা করেও যদি অনুদান হয়, তাহলে সবাই মিলে আমরা তার জন্য যত মানুষ আছে অনেক বড় একটা অনুদান আনতে পারি। আর কিছু করতে পারুন বা না পারুন, দয়া করে একটি শেয়ার করে দিন, যাতে হচ্ছে অন্য প্রবাসী ভাইয়েরাও এদেরকে যাতে হেল্প করতে পারে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
01752466554।
আবার বলেন,
01752466554।
এই নাম্বার কি বিকাশ বা নগদ করা আছে?
এটা বিকাশ নগদ দোনোটা আছে।
দোনোটা করা আছে।
জি
এই নাম্বারে যদি আপনাকে কেউ অনুদান দেয় তাহলে সেটা আপনি সরাসরি পাবেন?
জি, এটা আমার কাছেই থাকে।